সম্মানিত শ্রোতা ও দর্শক এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং সাধারণ দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে আমি এই মুহূর্তে আপনাদের জন্য আর একটা ভিডিও আপলোড দিতে চলেছি, যেটা আমি গতবারও বলেছিলাম যে নিজের দেহ বা শরীর বন্ধ করার একটা সুন্দর তন্ত্রমন্ত্র। যদিও আমি গতবার একটা আপলোড দিয়েছিলাম মাত্র কয়েকটা দিন আগে। তো আজকের আমি যেটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ ইসলামিক মতে, এবং সবচেয়ে বড় কথা হলো প্রচণ্ড পাওয়ারফুল এই মন্ত্রটি। যদি আপনারা এটাকে করায়ত্ত করতে পারেন, তো সেই উদ্দেশ্যে আজকের আমার আপলোড দেওয়া। তো আপনাদেরকে এই প্রসঙ্গে একটা কথা বলে রেখে দিই, গতবারে আমি যে তন্ত্রমন্ত্রটা আপলোড দিয়েছিলাম, অবশ্য গুণগত মান বিচার করলে আমার পরীক্ষার আমার পরীক্ষা নিরীক্ষার বিচারে আমি এটুকু বলতে পারি এটা অত্যন্ত পাওয়ারফুল। এটা এমন একটা পাওয়ারফুল, এই তন্ত্রমন্ত্রটা যদি আপনি করায়ত্ত করতে পারেন তাহলে আপনার শরীর বন্ধ করবেন। যেমন আপনার আচমকা পিছন থেকে কেউ যেমন কোনো শত্রু দ্বারা আপনি আক্রান্ত হবেন না। দ্বিতীয় কথা, যারা জিন ভূত ছড়ানোর কাজ করেন তারাও জিন ভূত কোনো প্রেতাত্মা দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না। তিন নম্বর সবচেয়ে ভাইটাল পয়েন্ট, যে আপনি হয়তো এমন কোনো জায়গায় গেছেন যেখানে হয়তো রাত্রি যাপন বা শোয়ার জন্য কোনো মশারি পেলেন না, অথচ সেই মশারি নেই কিন্তু আপনি হয়তো শুয়ে ঘুমাচ্ছেন, তথাপি কোনো সাপ বিছে কোনো মানে দংশন করবে এমন কোনো প্রাণী আপনাকে আঘাত করতে পারবে না, এমন কোনো প্রাণী আপনাকে আঘাত করতে পারবে না। সুতরাং আপনাদেরকে এটাই বলতে পারি, যেমন আপনারা মনে করুন যে সাপ ঘোরাফেরা করছে, আপনার শরীরের উপর দিয়ে চলে যাবে, কিন্তু সে সাপকে ধরে আপনি নাড়া দিন, কিন্তু সে আপনাকে ছোবল মারতে পারবে না। আমি যেহেতু মানে লাইভে আসি না বা ফেস ফেস ক্যাম করি না, তা না হলে আপনাদের দেখাতে পারতাম আমি এরকম সাপ নিয়ে বহু নাড়াচাড়া করেছি, কিন্তু আমাকে একবারও দংশাইতে পারেনি। তো আজকের আপনাদের উদ্দেশ্যে সেই ভিডিওটি আমি আপলোড দিতে চলেছি। এটা আমার বহু পরীক্ষিত, বহুল চর্চিত, বহু কাঙ্ক্ষিত একটা সুন্দর তন্ত্রমন্ত্র। আমি গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমি আপলোড দিয়ে থাকি না, সেটা নিজের জন্য সুরক্ষিত রাখি। এটা এমন একটা জিনিস যা আমি চেষ্টা করি এই কারণে কি যাতে সবাই এটা খুব উপকারে লাগে, কারণ মানুষ যে কোনো সময় যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে গিয়ে পড়তে পারে। তো সেই পরিস্থিতিতে প্রতিকূল পরিস্থিতি যাতে আপনাকে মানে সমস্যায় না ফেলতে পারে, তার জন্যে আজকের আমার এই আপলোড দেওয়া। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল নোটিফিকেশান, যাতে আমি যে কোনো ভিডিও যখন তখন আপলোড দিই তা যেন সরাসরি আগে আপনার কাছে পৌঁছায়। আশা করি আজকের আমার ভিডিওটি একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কাজে লেগে যাবে। তো তার সঙ্গে সঙ্গে একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, আমার চ্যানেলে আছেন, আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আপনারা দেখে যাচ্ছেন, খুব ভালো লাগছে, comment করছেন, কিন্তু লাইক তো দিচ্ছেন না।
এমন এমন অনেক ভিডিও আমি দেখেছি যেখানে প্রচুর বাহবা আসছে, comment বক্সে comment করছেন, কিন্তু সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু সে তুলনায় লাইক পাই না। তাহলে কি আমি ভাববো যে আপনাদের ভালো লাগলো না? আরে যদি ভালো না লাগে তাহলে আপনারা ডিসলাইক মারুন, তাতে আমি মনে করবো যে আমার জন্য তারা অন্তত কিছু একটা দিল। যাক, চলে আসি পরের কথায়। দেখুন, মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, কীভাবে কী করবেন সেটাও বলছি। আগে মন্ত্রটি একটু ভালো করে পড়ে দেখে নিন, মানে আমি পড়ছি আপনারা শুনে নিন। হুকন শেখাং ফরিদ কমরিয়া নিশি অনধিবারিয়া আগ পানি পথ তিনও সে তহি বাঁচিয়া। আর একবার পড়ছি, একটু শুনে নিন ভালো করে সবাই। হুকুন শেখাং ফরিদ কমরিয়া নিশি অনধিবারিয়া আগ পানিপথ তিনও সে তহি বচিয়া। তো এই ছিল বন্ধুরা মন্ত্রটি। এবার এটা কীভাবে কাজে লাগাবেন? যে কোনো শুক্রবার থেকে দুপুরের দিকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে জুম্মার নামাজ যখন হবে সেই জুম্মার নামাজ পড়ে এসে সেই সময় কিছু না খেয়ে খালি পেটে সেদিন থেকে শুরু করবেন। একুশ দিন প্রতিদিন আপনাকে একশো আটবার করে এই মন্ত্রটি বা এই মানে আয়াতটি আপনাকে আমল করতে হবে। এটা আপনি প্রতিদিন একশো আটবার করবেন কন্টিনিউ, কিন্তু একুশ দিন। একুশ দিন করা মানে এটা আপনার সিদ্ধ হয়ে গেল, আপনি একে যা বলবেন তাই শুনতে বাধ্য হবে। এবার আপনি এটাকে প্রয়োগ করবেন কিভাবে সে প্রসঙ্গে আসি। প্রয়োগটা হলো, যখন আপনি দেখবেন যে আপনি বাড়িতে কোথাও বেরোচ্ছেন বা কোনো ভূত বা জিন ছাড়াতে যাচ্ছেন বা ছাড়িয়ে হয়তো আসছেন, অথচ আপনার কোনো আশঙ্কা থাকতে পারে এরকম, সবসময় আশঙ্কা থাকবে এমন একটা ভাব সবসময় আপনার মধ্যে একটা এনে রাখতে হবে। তখন আপনাকে কি করতে হবে, এইটি আপনি মোটে তিনবার পড়বেন। তিনবার পড়ে হাতের তালুতে ফু দেবেন, দিয়ে সেই হাতটা আপনি নিজের বুকে আর পেটে একটু বুলিয়ে নেবেন। নিয়ে পরপর তিনবার আপনি তালি মারবেন, দুটো হাত এক জায়গা করে তিনটা তালি মারবেন, বাস আপনার তালি শেষ, কাজ শুরু। তো আজকের আপনাদের ছিল একটা সুন্দর তন্ত্রমন্ত্র আপলোড দিতে পেরে আমি নিজেকেও ধন্যবাদ খুশি বলে মনে করছি। তো আপনারা আমার চ্যানেলে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তো আশা করি আজকের আমার এই পর্যন্ত। আপনাদের জন্য নতুন কিছু আবার সামনে নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন দিয়ে আজকের আমি বিদায় নিচ্ছি। পরে দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। নমস্কার, খোদা হাফেজ।